আজকে আপনাদের দেখাবো কীভাবে থানকুনি পাতার বড়া বানাতে হয়। আমার শাশুড়ি এই বড়াগুলো খুব ভালো বানাতে পারে। তাহলে চলেন শুরু করা যাক। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে থানকুনি পাতা। থানকুনি পাতা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর থানকুনি পাতা খেলে আমাদের শরীরের জন্য অনেক ভালো। আমাদের শরীরের ব্যথা, তারপরে হচ্ছে জায়গায় জায়গায় জয়েন্টে জয়েন্টে যাদের ব্যথা আছে, বাতের ব্যথা আছে, তাদের জন্য খুবই উপকারী। প্রথমে থানকুনি পাতাগুলো আমার শাশুড়ি বেটে নিচ্ছে। এগুলো ভালো করে মিহি করে বেটে নিবে। বাটার পরে দেখতে পারবেন, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমি বিয়ের আগে এই পাতাগুলো কখনো দেখি নাই, চিনিও নাই, খাইও নাই এগুলোর বড়া। আমি বিয়ের পর আমার শাশুড়ির হাতে যতবার খেয়েছি ততবারই অনেক মজা। বড়াটা খেতে যারা খাইছেন তারাই বলতে পারবেন যে কীরকমের মজা। এখন আস্তে আস্তে করে সবগুলো বেটে নিতেছে। তারপরে হচ্ছে দেখবেন আস্তে আস্তে কী কী দেয়, আপনারা দেখতে থাকেন। তারপরে এখন নিয়ে নেবে মুসুরির ডাল। আপনারা চাইলে মুগ ডালও নিতে পারেন, খেসারির ডালও নিতে পারেন। আমার শাশুড়ি মুসুরির ডাল দিয়ে করে, বেশি ভালো হয় আমার কাছে মনে হয়, তাই আমরা সবসময় মুসুরির ডাল দিয়েই খাই। আপনারা চাইলে খেসারির ডাল দিয়ে করতে পারেন। আর এই বড়াটা যে এত মজা, যারা না খাইছে তারা কখনো দিন বুঝতে পারবে না, যারা খাইছে তারাই একমাত্র বুঝতে পারবে। এই হচ্ছে আমাদের হচ্ছে এখন মুসুরির ডাল বেটে নিছে। এখানে কাঁচামরিচ, রসুন, বেশি করে পেঁয়াজ দিয়ে দিছে। যত বেশি রসুন নেবেন তত মজা। তারপরে হচ্ছে এখন কাঁচামরিচ আর রসুন এখন দিয়ে দিল। ধনিয়ার গুঁড়া দিয়ে দিছে, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে হলুদের গুঁড়া দিবেন, হলুদের গুঁড়া দিয়ে দিছে। হলুদের গুঁড়া দেওয়ার পর একটু সামান্য পরিমাণ মতো লবণ দিছে। তারপরে পেঁয়াজগুলো দিয়ে পরিমাণ মতো দিছে। এখানে যতটুকু দেখতে পারতেছেন, এখানে মনে হয় প্রায় 10-12টার উপরে পেঁয়াজ দিয়ে দিছে। পেঁয়াজ দিয়ে এখন সমস্ত মশলাগুলো ভালো করে কষলাই নিতেছে। কষলায় নেওয়ার পরে এটা ভালো করে মিশাবে। এই যত বেশি মিশাবে তত বেশি মজা হবে। হাত দিয়ে এটা মাখাতে হবে। আপনারা চাইলে হাতে গ্লাভস পরে নিতে পারেন, কিন্তু আমার শাশুড়ি যেহেতু বিশ্বাস করে হাত দিয়ে মাখালেই বেশি মজা, এজন্য উনি হাত দিয়ে মাখাইতেছে। হাত দিয়ে মাখাইতেছে। এখন ভালো করে মাখায় নেবে। যত বেশি মাখানো হবে এই মাখানোটা তত বেশি মজা হবে। এটা মনে হয় হাতের জাদুর উপরেই ডিপেন্ড করে। আপনারা চাইলে মিক্সিং দিয়েও মিক্স করতে পারেন। এখন মাখানো শেষ। এখন মাখায়টাকে এক সাইডে রেখে দিবে 10 মিনিটের জন্য। তারপরে আস্তে আস্তে ভাজা শুরু করবে। গ্রামের মানুষরা এই বড়া টড়া এগুলো অনেক পছন্দ করে। প্রায় গ্রামের মানুষরা এগুলো বেশি খায়। আমাদের তো ঢাকা শহরের মানুষগুলো এগুলো বেশি দেখতেও পায় না, তারা তৈরি করে অলসতার কারণে খেতেও পারে না। এখন চুলায় গরম তেল দিয়ে দিল কড়াইতে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে এখন আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দিবে। বড়াগুলো দেখছেন একটা একটা করে ছেড়ে দিতেছে।
এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি বেশি চুলার আঁচ বেশি বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে। অল্প আঁচে ভাজলে আবার বেশি মুচমুচে হবে না, এই জন্য মিডিয়াম আঁচ রেখে তারপরে ভাজতে হবে। তারপরে একে একে সব দিয়ে দিতেছে, আপনারা অপেক্ষা করুন। উপরে যখন তেলটার উপরে যখন দেখবেন বড়াটা ভেসে উঠছে, তারপরে দেখবেন হয়ে গেছে, যে হয়ে গেছে বড়াটা। আস্তে আস্তে দেখতে থাকেন বড়াটা কীরকমের তেলের উপরে ভেসে উঠে। আমার শাশুড়ি আসলে রান্না বান্না খুব করতে পারে ভালো, উনি গ্রামের মেয়ে তো, এই জন্য সব ধরনের রান্নাবান্নাই উনি জানে, খুব ভালো মতোই জানে। আমাদের মতো এত অলস না উনি, উনি সব ধরনের রান্নাবান্না নিজে হাতে রান্না করে। তারপরে ওই যে একে একে উল্টাই দিতেছে, তেলের উপরে যে ভাইসা উঠছে এগুলো এখন উল্টে দিতেছে, ভালো করে ভেজে নেবে। ভেজে নেওয়ার পর এদিক দিয়ে দেখেন আমার বাচ্চা তার বাবার সাথে, বাবা অফিস থেকে আসছে, তারপরে খেলাধুলা করতেছে বাবার সাথে। ওই দেখেন পাশে পুচকি দুইটা কি করতেছে, চাটাচাটি চাটাচাটি করতেছে। এদিকে আমাদের বড়া হয়ে গেছে ভাজা, এর আগে ভেজে খেয়েও দেখছে কীরকমের হয়েছে, এখন আবার উঠাইতেছে অন্যগুলো। এখন এই যে একে একে প্লেটে উঠায় নিতেছে বড়াগুলো, প্লেটে উঠায় নিয়ে তারপরে টেস্ট করে দেখবে কেমন হয়েছে। আপাতত এগুলোই ভাজবো, কারণ ঠান্ডা হয়ে যাবে, সবাই অফিস থেকে আসবে দেরিতে দেরিতে আসবে, এই জন্য এখন যদি সব ভেজে রাখে তাহলে ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, এগুলো গরম গরম খেতেই মজা। এই জন্য এখন আপাতত এই কয়টা ভেজে তারপরে খেয়ে দেখবে ওরা যে কেমন হয়েছে। এই যে আমার হাজব্যান্ডকে দিয়ে বললাম যে কেমন হয়েছে, ও বলছে খুব ভালো হয়েছে। আমার বাচ্চা তো দেখেই বলতেছে ঝাল ঝাল খাবে না। আর আমার শাশুড়িকে দিয়ে বললাম দেখো তো কেমন হয়েছে, এখন উনি দেখেন কি বলে, আপনারাই শুনেন।
সুন্দর হয়েছে তো, একদম অনেক সুন্দর হয়েছে। এই বড়াটা এত মজা, কেউ না খাইলে বুঝতে পারবেন না, আসলেই সত্যি।
আসলে এই বড়াটা দেখতে ভালো না হলেও খাইতে খুবই মজা, আসলে ট্রাই করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।